আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব যারা স্টুডেন্ট পারমিট নিয়ে ইউরোপের বিভিন্ন দেশে পড়ালেখা করতে ইচ্ছুক কিন্তু বাজেটের ঘাটতির কারণে যারা ইউরোপে যেতে পারছেন না, অথবা যেমন যোগ্যতার ক্ষেত্রে যেমন অনেক ক্ষেত্রে আইএলটিএস লাগে অথবা এমওআই লাগে, আবার আপনি যদি একটু হায়ার এডুকেশনের জন্য যেতে চান সেক্ষেত্রে আপনার রিসার্চ পেপার লাগবে, ভালোভাবে ডকুমেন্টেশন করা লাগবে। এই যে একটা ঝামেলা, এই ঝামেলার কারণে অনেকেই আর কি ভালো ভালো কান্ট্রিগুলোতে যেতে পারছে না, বাট তাদের ইচ্ছা আছে তারা ইউরোপের কোনো দেশে গিয়ে লেখাপড়া করবে এবং সেখানে নিজেদেরকে সেটেল করবে। তো তাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে, আপনারা চাইলে কিন্তু রাশিয়া আপনাদের জন্য একটা সর্বোত্তম জায়গা হইতে পারে। কেন রাশিয়া হইতে পারে এইটা একটু বলে নিই। কারণ রাশিয়াতে আপনি স্টুডেন্ট পারমিট নিয়ে যেতে পারছেন, রাশিয়াতে স্টুডেন্ট পারমিট নিয়ে যেতে আইএলটিএস এর কোনো প্রয়োজন নেই, এমওআই এর কোনো প্রয়োজন নেই, আপনি ইন্টারমিডিয়েট পাশ করে যেতে পারছেন, আবার আপনি অনার্স পাশ করেও যেতে পারছেন, আবার আপনি মাস্টার্স পাশ করেও যেতে পারছেন। আবার ইন্টারমিডিয়েট পাশের পরে যদি আপনার 10 বছর বা তারও অধিক স্টাডি গ্যাপ থাকে, তারপরেও কিন্তু আপনি ন্যূনতম যে যোগ্যতা থাকা লাগবে সেটা প্রদর্শন করে আপনি কিন্তু যেতে পারছেন, এবং সেটা কিন্তু খুবই সীমিত খরচে। কিভাবে আপনারা রাশিয়াতে যেতে পারেন এটা আমি মৌখিকভাবে একটু স্টেপ বাই স্টেপ বলি। রাশিয়াতে যেতে হলে প্রথমে যেটা করা লাগবে আপনার, রাশিয়াতে কিন্তু আপনার ওরা আইএলটিএস কোনো রিকোয়ারমেন্ট রাখেনি, কিন্তু ওদের একটা ভাষা রিকোয়ারমেন্ট আছে, যেটা হচ্ছে আপনার এক অথবা 1.5 বছরের একটা কোর্স, যেটাকে প্রিপারেটরি কোর্স বলে, এটা হচ্ছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স। তো আপনি যে স্টুডেন্ট পারমিট নিয়ে যান, আপনি অনার্সের জন্য যান, আপনি মাস্টার্সের জন্য যান, আপনি পিএইচডির জন্য যান, আপনাকে গিয়ে কিন্তু প্রথমে ভর্তি হওয়া লাগবে ওই প্রিপারেটরি কোর্সে। তার মানে 1 বছর অথবা 1.5 বছরের ওই প্রিপারেটরি কোর্সে কিন্তু আপনাকে ভর্তি হওয়া লাগবে। তো আপনি কিন্তু এখান থেকে পারমিটটা পাবেন ওই প্রিপারেটরি কোর্সের পারমিট, 1 বছর অথবা 1.5 বছর। আমার জানার মধ্যে 1.5 বছর, কিন্তু অনেক জায়গায় আপনি জানতে পারবেন যে 1 বছরের জন্যও দিচ্ছে। তো আপনি ওই প্রিপারেটরি কোর্সের জন্য যাবেন এবং আপনি কিন্তু অ্যাপ্লিকেশনও করবেন ওই প্রিপারেটরি কোর্সের জন্য। আপনি ওই প্রিপারেটরি কোর্সের জন্য যাবেন, ওখানে 1.5 বছর সুন্দর মতন ভাষা প্র্যাকটিস করবেন, ভাষা শিখবেন, ভাষা প্র্যাকটিস করবেন। ভাষা শেখার পরে আপনার যখন ভাষা শেখা কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আপনি চাইলে ওই ইউনিভার্সিটিতে, যে ইউনিভার্সিটিতে আপনি ভাষা শিক্ষাটা নিচ্ছেন, সেই ইউনিভার্সিটিতেই কিন্তু অনার্সে চাইলে ভর্তি, যেহেতু আপনি ইন্টারমিডিয়েট পাস করে গেলেন, আপনি কিন্তু চাইলে অনার্সে ভর্তি হইতে পারছেন। আবার আপনি যখন ভাষা শিখছেন আর কি, প্রিপারেটরি কোর্সটা করছেন, তখন কিন্তু আপনার পার্ট টাইম কাজের অনুমতি আছে। তো আপনি ভাষা শিক্ষার পাশাপাশি আপনি কিন্তু পার্ট টাইম কাজ করে বেড়াচ্ছেন। তো আপনার যখন ভাষাটা শেখা হয়ে যাবে, একটা দেশে যখন ভাষা শেখা হয়ে যায়, তখন কিন্তু পুরো দেশটা পানির মতো স্বচ্ছ হয়ে যায়। তো আপনি কিন্তু তখন আপনার যোগ্যতাটা তাদেরকে প্রমাণ করতে পারবেন, আপনি যে কি সেটা কিন্তু আপনি এক্সপ্রেস করতে পারবেন তখন তাদেরকে। তো আপনি তখন আপনি যে কি পারেন বা কি পারেন না সেটা এক্সপ্রেস করে কিন্তু তখন আপনার সুবিধা মতো একটা কাজ কিন্তু আপনি ম্যানেজ করে নিতে পারছেন। তো এই 1.5 বছর পরে যেটা হবে, সেটা হচ্ছে আপনি যদি চান যে আপনি আরো এডুকেশন নেবেন আর কি, মানে আপনি অনার্সে ভর্তি হন, অনার্সে ভর্তি হলে তো আপনি 4 বছরের স্টুডেন্ট পারমিট পেয়ে যাচ্ছেন, 4 বছর আপনি ওখানে থাকতে পারছেন। কিন্তু আপনি যদি অনার্সে ভর্তি না হন, এখন আপনি যদি অন্য একটা জায়গায় অন্য একটা কোম্পানিতে বা কোনো একটা অফিসে যদি জব নেন, তো ওই জবের পারমিট নিয়ে কিন্তু তখন আপনি থাকতে পারছেন। এখন জবটা কেন কিভাবে পাবেন আপনি? কারণ আপনি তো ভাষা প্র্যাকটিস করেছেন, আপনি তো ভাষা কোর্সটা করেছেন, আপনি ভাষার দক্ষতা আছে, ভাষার দক্ষতা, রাশিয়ান ভাষা দক্ষতার সার্টিফিকেট আছে, এবং আপনি ফ্লুয়েন্টলি বলতে পারেন। যখন আপনি বলতে পারবেন তখন কিন্তু আপনি যে কোনো জব ম্যানেজ করে নিতে পারবেন। তো আপনি জব ম্যানেজ করে কিন্তু তখন রাশিয়ায় ফিক্সড হতে পারছেন। এই হলো বিষয়টা যে এই প্রিপারেটরি কোর্সে আপনি রাশিয়ায় গেলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই হচ্ছে বিষয়। এখন এই প্রিপারেটরি কোর্সে যাওয়ার জন্য আপনাকে কি কি কত টাকা খরচ হবে এবং কি কিভাবে যেতে পারবেন, এর যে বিষয়টা আছে, এখানে খুবই সামান্য খরচে, খুবই সামান্য খরচে কিন্তু আপনি রাশিয়ায় প্রিপারেটরি কোর্সে যেতে পারছেন। এবং খরচটা কিন্তু আপনার যে যেমন মনে করেন বিভিন্ন জায়গায় আপনি ওয়ার্ক পারমিটের জন্য যে টাকা দিয়ে বেরোচ্ছেন আর কি, আগে আপনি কোনো এজেন্সিতে গেলে আগে আপনাকে 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা বা 50,000 টাকা দেওয়া লাগবে, এখানে কিন্তু সেরকম কোনো বিষয় নাই। আপনি যে ডকুমেন্টসগুলো দিবেন আর কি, ওই ডকুমেন্টসগুলো ট্রান্সলেশন করে রাশিয়ান ভাষায় ট্রান্সলেট করে কিন্তু ওই ইউনিভার্সিটিতে আবেদন করতে হবে। তো এই ট্রান্সলেশনের জন্য সামান্য কিছু ফি, এক একটা এজেন্সি এক এক ধরনের ফি নিয়ে থাকে আর কি, তবে সেটা 2 থেকে 5 হাজারের বেশি না। তো এইটা নিল, নেওয়ার পরে তারা আবেদন করবে, মানে আপনার ওই ইউনিভার্সিটিতে প্রিপারেটরি কোর্সের জন্য আবেদন করবে। আবেদন সম্পন্ন হলে, আবেদন করার পরে ওখান থেকে কিন্তু আপনার অফার লেটার দিবে। এই অফার লেটারটা যখন দিবে তখন আপনাকে একটা মেডিকেল করতে হবে, মেডিনোভাতে একটা মেডিকেল করতে হবে। তো মেডিকেলের একটা নির্দিষ্ট পরিমাণ চার্জ আছে, সেটা আপনার 10 থেকে 12 হাজারের বেশি না। তারপরে আপনার যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনার এম্বাসি ফেস করা। আপনার এবার অফার লেটার আছে, আপনি এবার ভিসার জন্য এম্বাসি ফেস করবেন, তো আপনার এবার এম্বাসি ফেস করা লাগবে। এবং এই যে অফার লেটারটা আপনি পেলেন, এম্বাসি ফেস করা কিন্তু এখন কোনো ঝামেলা নয়, এখন পানির মতো সহজ। এবং আপনাকে কিন্তু ইন্ডিয়া, নেপাল, মালদ্বীপ কোথাও যাওয়া লাগছে না, আপনি বাংলাদেশ থেকেই কিন্তু রাশিয়ার এম্বাসি ফেস করতে পারছেন। এবং যখন আপনি অ্যাপ্লাই করবেন তার পরের দিনই আপনি এম্বাসি ফেস করতে পারবেন, এরকমও হইতে পারে, বা 7 দিনের মধ্যে আপনি এম্বাসি ফেস করেন এবং এম্বাসি ফেস করলে কিন্তু আপনি ভিসাটা পেয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নেই, 100% ভিসা রেশিও, আপনি ভিসাটা পেয়ে যাচ্ছেন। এবার আপনি ভিসা পেয়ে গেলেন, আপনার মেডিকেল আপনি ফিট, মেডিকেল ফিট না হলে তো ভিসা পাবেন না, মেডিকেল ফিট, আপনার ভিসা হয়ে গেছে। এবার আপনার মোটা খরচটা আসবে, তার মানে আপনার ভিসা ফি বাবদ দেখা যাচ্ছে ওখানে এক 10 থেকে 12 হাজার টাকা, আপনার মেডিকেলে 10 থেকে 12 হাজার টাকা। আর আপনি প্রথমে যে ট্রান্সলেশন, আপনার ডকুমেন্টসগুলো যে ট্রান্সলেশনের জন্য ওখানে মনে করেন 2 থেকে 5 হাজার টাকা। তো সর্বমোটে কত হলো আপনার? সর্বমোটে 20 থেকে 25 হাজার টাকা। 20 থেকে 25 হাজার টাকা খরচে আপনি কিন্তু ভিসা পেয়ে গেছেন। এবার আপনি যে ইউনিভার্সিটির অফার লেটারটা পেয়েছিলেন আর কি, সেখানকার ভিসা আপনি টিউশন ফি আছে, হোস্টেল ফিজ আছে, মেডিকেল ইন্স্যুরেন্স আছে, এয়ার টিকিট কাটা লাগবে এবং আপনাকে একটা সিম কার্ড কেনা লাগবে আর কি। এই হচ্ছে টোটাল খরচ। এই টোটাল খরচটা কিন্তু আপনি যখন ভিসা পেয়েছেন, তার মানে আপনি নিশ্চিত আপনি এবার যাচ্ছেন, তখন কিন্তু আপনাকে পে করতে হচ্ছে। ইভেন আমার জানা মতে, এটা আমি শিওর না, তবে এই যে একাডেমিক যে টিউশন ফি এবং হোস্টেল ফিটা আছে, এটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যেও দিতে পারবেন। এবং এই কোনো এজেন্সির থেকে যদি আপনি করান, বা এই কাজটা যদি আপনি রাশিয়ার এই কাজটা যদি করান আর কি, প্রিপারেটরি কোর্সে যদি আপনি ভর্তি স্টুডেন্ট পারমিট নিয়ে রাশিয়াতে যাবেন, এই কাজটা যদি আপনি করান, তো সেক্ষেত্রে আপনি কিন্তু ভিসা পেয়েছেন, তারপরে কিন্তু আপনার এই লেনদেনটা করতে হবে। এবং তার মানে এই যে সর্বমোটের যে খরচের কথাগুলো আমি বললাম, এই সর্বমোট খরচটা কিন্তু আপনার 6 থেকে 7 লাখের মধ্যেই, কিন্তু 6 থেকে 7 লাখের মধ্যে কম বেশি হইতে পারে, কিন্তু 7 লাখের বেশি না, 6 থেকে 7-এর মধ্যে যে কোনো একটা অ্যামাউন্টে আপনি কিন্তু চলে যেতে পারছেন। এবং এই যে সময়টা লাগবে, এই সময়টা এখন যেমন অ্যাপ্লিকেশন চলছে আর কি, মেবি আপনার ডিসেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। এখন যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, এটা ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লিকেশনটা নিচ্ছে, আপনি কিন্তু ফেব্রুয়ারির মধ্যে রাশিয়াতে থাকবেন, তার মানে আপনি 3 মাসের মধ্যে কিন্তু রাশিয়াতে থাকবেন। এই কারণে আমি এই যে সার্বিয়া এবং হাঙ্গেরি যে work permit চেকের যে ভিডিওটা দিয়েছি, এখানে কিন্তু অনেকেই আমাকে নক করছে, অনেকেই ওয়ার্ক পারমিটের ছবি দিচ্ছে, চেক করে দিতে বলছে, এবং তাদের অনেকেই কিন্তু 2-3 মাস ধরে কিন্তু এই এজেন্সির সাথে ঘোরাঘুরি করছে, যাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু তারা এখনো যেতে পারেনি। যার কারণে আমি যখন এই ইনফরমেশনটা পেলাম, তো এই ইনফরমেশনটা পেয়ে আমি শেয়ার করতে আসলাম যে আপনারা যেহেতু আপনাদের মূল উদ্দেশ্য তো europe এ যাওয়া, তাই না? মূল উদ্দেশ্য হচ্ছে europe এ যাওয়া। তো রাশিয়া কিন্তু সেক্ষেত্রে কোনো খারাপ দেশ না, রাশিয়া কিন্তু সেক্ষেত্রে খারাপ দেশ, অনেক বড় একটা দেশ। আপনারা গেলে মস্কো বা এর আশেপাশের একটা শহরে থাকবেন, আপনারা বলতে পারেন যে ইউক্রেনে তো যুদ্ধ হচ্ছে, তো আপনি এই যে মস্কো শহরটার কথা আমি বললাম, রাশিয়া কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দেশ। এই যে আমার পিছনে যে ম্যাপটা দেখতে পাচ্ছেন, এই হলুদ জায়গাগুলো আছে, এই হলুদ জায়গাগুলো কিন্তু পুরোটাই কিন্তু রাশিয়া, পুরোটাই কিন্তু রাশিয়া। এবং এই যে আপনি যদি বলেন যে ইউক্রেনের সাথে তো রাশিয়া যুদ্ধ হচ্ছে, তো সেখানে যেতে সমস্যা হইতে পারে, তো এই যে এত বড় যে রাশিয়া আর কি, যেমন ইন্ডিয়ার সাথে যদি বাংলাদেশের যুদ্ধ হয় এবং একটা লোক যদি মুম্বাইতে আপনার স্কলারশিপ নিয়ে আসে, তো তার কিন্তু কোনো প্রবলেম হবে না। বাংলাদেশের সাথে যদি ইন্ডিয়ার যুদ্ধ হয়, তাহলে এই যে ত্রিপুরা, আসাম, মেঘালয়, কলকাতা, এদের সাথে কিন্তু সীমাবদ্ধ থাকবে, ভিতরে কিন্তু প্রবেশ করবে না। তো রাশিয়ার বিষয়টা কিন্তু ওই রকম। ইউক্রেনটা ঠিক আপনার এই জায়গায়, ঠিক এই জায়গায়, আর সম্পূর্ণ রাশিয়া এতটুকু একটা ইউক্রেন, এতটুকু একটা ইউক্রেন এই জায়গায় আছে। তো ইউক্রেনের সাথে একটু সাময়িক ঝামেলা রাশিয়ার হচ্ছে, এই আর কি বিষয়। তো এইটা নিয়ে আপনার রাশিয়াতে যাওয়া বা আপনার কাজের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম হবে, এই ধরনের কোনো প্রবলেম হবে না। এখানে রাশিয়া ইউক্রেনকে অ্যাটাক করেছে, ইউক্রেন নিজেদের দেশে থেকে প্রতিহত করছে ওইটা। ইউক্রেন কিন্তু রাশিয়াকে অ্যাটাক করেনি যে ইউক্রেন যখন তখন এসে ইউক্রেনের লোকজন এসে গুলাগুলি মারবে, আপনারা মেরে মরে যেতে পারেন, এই ধরনের কোনো সম্ভাবনা নেই। রাশিয়া ইউক্রেনকে অ্যাটাক করেছে, ইউক্রেন রাশিয়াকে অ্যাটাক করেনি, ইউক্রেন ওরা নিজেদেরকে প্রতিহত করতেছে, এই আর কি বিষয়। তো ওইটা আপনার যাওয়া বা রাশিয়ায় থাকা, রাশিয়ায় পড়ালেখা করা, এটা কিন্তু আপনার ওই যুদ্ধের সাথে কোনো রিলেশন নেই, আপনি কিন্তু খুবই স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন। এই যে রাশিয়ায় গেলেন আর কি, এবং রাশিয়ার ভাষা দক্ষতাটা শিখলেন, 1.5 বছর রাশিয়াতে থাকলেন, তারপরে যদি আপনি ওখানে একটা work permit ম্যানেজ করতে পারেন, মানে কাজ করছেন, যদি কাজ সম্পন্ন করেন আর কি, এইভাবে বছর দুয়েক যদি থাকেন আর কি, তো রাশিয়ার এই সাইডটা দিয়ে কিন্তু, রাশিয়ার এই সাইডটা কিন্তু সকল, রাশিয়া কিন্তু একটা ইউরোপিয়ান কান্ট্রি, যদিও ওদের অধিকাংশ অংশ কিন্তু আমাদের এশিয়ার মধ্যে, তারপরে ওরা নিজেদের মহাদেশের মধ্যে দাবি করে আর কি। তো এদের এই সাইডে যে জায়গাটা আছে আর কি, ওটা কিন্তু সম্পূর্ণ ইউরোপের সাথে। আপনি ওখান থেকে যেহেতু আপনি তখন রাশিয়াতে থাকছেন আর কি, তো আপনি কিন্তু চাইলে বছর দুয়েক থাকার পরে আপনি যে কোনো একটা দেশে, ইউরোপের যে কোনো একটা দেশে কিন্তু মুভ করতে পারছেন। তার মানে আপনি যে স্বপ্নের দেশটাতে যেতে চান আর কি, সেটা যদি হয় হাঙ্গেরি, সেটা যদি হয় ইটালি, সেটা যদি হয় ফ্রান্স, পোল্যান্ড, ক্রোয়েশিয়া, সার্বিয়া, যে কোনো একটা দেশ হইলে আপনি কিন্তু তখন ওখান থেকে ওই দেশটাতে মুভ করতে পারছেন, বছর দুয়েক পরে মুভ করতে পারছেন। এবং রাশিয়ান ভাষা কিন্তু ওইদিকে অধিকাংশ মানুষই, যেমন আমাদের দেশে কিন্তু আমরা ইন্ডিয়ার ভাষা কিন্তু দুইটা, বাংলা এবং হিন্দি, তো আমরা বাঙালিরাও কিন্তু হিন্দি বুঝি। তো রাশিয়াও কিন্তু যেহেতু বড় দেশ, তো অন্য ওই সব জায়গায় যে দেশগুলো আছে আর কি, ইউরোপে যে দেশগুলো আছে অধিকাংশ দেশে কিন্তু রাশিয়ান ভাষা বোঝা লোকও কিন্তু অনেকেই আছে। তো রাশিয়ান ভাষা দিয়েও কিন্তু আপনি কাজ চালাতে পারবেন আর কি। এই হচ্ছে বিষয়, যার কারণে আপনি রাশিয়ায় যদি এস্টাবলিশ হইতে পারেন, রাশিয়া থেকে খুব সহজেই কিন্তু আপনি ইউরোপে মুভ করতে পারছেন। এই জন্যই আমি পরামর্শ দিতে চাচ্ছিলাম যে আপনারা চাইলে কিন্তু, আপনারা যারা work permit নিয়ে যেতে চান এবং যদি ইন্টারমিডিয়েট পাস থাকেন আর কি আপনারা, তাহলে কিন্তু স্টাডি গ্যাপ কোনো সমস্যা নেই, ইন্টারমিডিয়েট পাস থাকেন তাহলে কিন্তু আপনারা চাইলে রাশিয়ায় গিয়ে এই প্রিপারেটরি কোর্সটা করে ওখানে বছর দুয়েক থেকে তারপরে ইউরোপের যে কোনো একটা দেশে মুভ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।